সকলকে ইম্মানুয়েল। আজকের নীরব ধ্যানের নির্ধারিত বাইবেল পাঠ মার্ক লিখিত সুসমাচার ছয় অধ্যায় চোদ্দ থেকে উনত্রিশ পদ। আজকের মূল সুর বাপ্তিস্মদাতা যোহনের মৃত্যু। একটি ঘটনা, কিন্তু অনেক কিছু উপলব্ধি করার বিষয় আছে আমাদের। প্রথমত, রাজার হেরোদ শাসন আমলের বিবাহে কিছু আইন ছিল যা লঙ্ঘন করেছিলেন রাজা হেরোদ নিজেই। যেহেতু তিনি একজন রাজা, তাই এই বিষয় নিয়ে কেউ বলার সাহস পেত না। শুধুমাত্র বাপ্তিস্মদাতা যোহন বলেছিলেন রাজাকে। দ্বিতীয়ত, যোহন যে একজন ঈশ্বরভক্ত লোক ও পবিত্র লোক, হেরোদ তা জানতেন। হেরোদ যখন আইন লঙ্ঘন করেছিলেন, বাপ্তিস্মদাতা যোহন তিনি কোনো সমালোচনা করেননি। যোহন হেরোদকে বলেছিলেন তার অপরাধের কথা, কারণ যোহন সৎ, সাহসী ও ধার্মিক ছিলেন। কিন্তু রাজা হেরোদ সত্য কথাটি পছন্দ করলেন না। হেরোদ যোহনকে ভয় করতেন বলে যোহনের কোনো ক্ষতিও করতে পারতেন না, কারণ লোকেরা যোহনকে ভাওবাদী মনে করতেন। তাই রাজা হেরোদের মনের ভেতর রাগ, ক্ষোভ, হিংসা, প্রতিশোধের আগুন জ্বলতে লাগলো যোহনের বিরুদ্ধে। তৃতীয়ত, রাজা হেরোদের স্ত্রী জানতেন যোহন প্রতিবাদ করেছিলেন। হেরোদ নিজের জন্মদিনে তার বড় বড় রাজকর্মচারী, সেনাপতি ও গালিল প্রদেশের প্রধান লোকদের জন্য একটি ভোজের আয়োজন করলেন। হেরোদিয়ার মেয়ে সেই ভোজে সভায় নাচ দেখিয়ে হেরোদ ও ভোজে নিমন্ত্রিত লোকদের সন্তুষ্ট করলেন। তখন রাজা মেয়েটিকে বললেন, তুমি যা চাও তোমাকে তাই দিব। মেয়েটি গিয়ে তার মাকে বলল, মা, আমি কি চাইব? অমনি হেরোদিয়া একটি সুযোগ পেল। হেরোদিয়া বলল, বাপ্তিস্মদাতা যোহনের মাথা। পরবর্তীতে হেরোদিয়া সেই প্রতিজ্ঞা মতোই হেরোদ কাজ করল। এই প্রতিজ্ঞা রক্ষা করতে গিয়ে পাপে পড়ল হেরোদ। ঘটনাটি খুবই দুঃখজনক, কারণ আমরা এর মাধ্যমে শিক্ষা পাই আমাদের এমন কিছু ক্ষেত্রে সত্য কথা শুনতে ভালো লাগে না, অথবা মেনে নিতে পারি না, বা বলতে পারি না। এই সবগুলোই পাপ। আবার কারো প্রতি রাগ, ক্ষোভ, হিংসা পুষে রাখাও পাপ। তাহলে আমাদের কি করা উচিত? বাপ্তিস্মদাতা যোহন তার মতো সৎ, সাহসী ও ধার্মিকতায় চলা এবং মানুষ ভীতি নয়, ঈশ্বর ভীতি জীবনযাপন করা উচিত। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ দান করুন।